তো আমার মেয়ের হাতের আমি খাইতেছি, মানে মোয়া বানানো খাইতেছি। তো আমার বিশ্বাস হইতেছে না যে আমার মেয়ে এত সুন্দর মোয়া বানাইতে পারে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমার অনেক মজা হয়েছে। আমি নিজের মা নিজে খাই আর নিজেই প্রশংসা করতেছি। আমার হাতের মোয়া।
তো দেখেন আমার ছোট্ট পাখিটা, মানে আমার রুষা পাখিটা দেখেন কত সুন্দর করে, মানে ওর জন্য খেলনা কিনে আনছিলাম আমি গণেশ পাগলের মেলা থেকে। তো দেখেন আমার সেই ছোট্ট খুকুটা একটু চাল দিয়ে ছোট্ট চুলাই করে বানাইছে, আখের গুড় দিয়ে, কতটা সুন্দর হয়েছে দেখেন মোয়াগুলা। তো সন্ধ্যা হয়েছে দেখে এর জন্য ভিডিও করলাম না, মানে রুষা যে বানাইছে সেই ভিডিওটা। তো ইনশাল্লাহ আগামীতে রুষার রান্না করা ভিডিও ছাড়বো, আপনারা সবাই দেখতে থাকেন। তো আমার মেয়ের হাতের আমি খাইতেছি, মানে মোয়া বানানো খাইতেছি। তো আমার বিশ্বাস হইতেছে না যে আমার মেয়ে এত সুন্দর মোয়া বানাইতে পারে। বিসমিল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।